দুজন তিনজন দাঁড়া। হ্যাঁ দাঁড়া দিচ্ছি বেলুন। হাই করো, হাই করো। হ্যাঁ মাম্মি, ফটো তুলেছি, ওকে নিয়ে নি বলে ওর কান্না হচ্ছে। পাপা আর আমি ফটো তুলেছি আর ওকে নিয়ে নি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি চুড়ি পরেছি বলে ওকে ও ওই চুড়িগুলো পরবে। এই জামাটার সাথে কোথাটাই ও চুড়িটা পরবে বলুন? কোথাটাই পরবে? তুমি তুমি পরো। এই জামাটার সাথে চুড়ি দেখতে পাওয়া যাবে? এখন এইরকম ধরেছে গো। এখন আমি যা যা পরবো ওকেও তাই তাই পরতে হবে। শেষ পর্যন্ত চুড়ি পরেই ছাড়লো দেখুন। ও ওকেও চুড়ি পরাতে হবে। ঠিক আছে, হ্যাপি খুশি তো তুমি? সরে যাও, একদম সরে যাও, আমাকে সেই থেকে রেডি হতে দিচ্ছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের দিনের আজকের এই ভিডিওর হাফ পর্ব দিয়েছিলাম। আজকে যে অনুষ্ঠান বাড়ি যাব সেখান থেকে ভিডিওটা আপনাদের শেয়ার করছি। এখানে দেখুন, যে অনুষ্ঠান বাড়ি যাব তার জন্য দুটো গিফট কিনে আনা হয়েছে, একটা আমার পক্ষ থেকে, একটা আমার আম্মুদের তরফ থেকে গিফট। তো ভাবলাম আগে গিফটটা আপনাদেরকে শেয়ার করে দিই। তো কেমন হয়েছে গিফটটা কমেন্ট করে বলবেন। এই চেনটা দেয়া হচ্ছে, আর এর সাথে এক জোড়া রূপোর বালাও দেয়া হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, আপনারা প্লিজ দেখতে থাকবেন।
জামাটা ঠিক করে দিচ্ছে না। না ফের কোলে উঠবে। কি হলো? যাওয়ার সময় ওর কান্না পেয়ে গেল। কান্না থেমেছে? উফ,
দেখুন বন্ধুরা, আমাদের সবাই চলে গেছে এর আগের গাড়িতে, আমাদেরই একটু লেট হয়ে গেছে, তো আমরা খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। দেখুন পুরো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আনহার পাপা ওখানে গাড়ি স্টার্ট দিচ্ছে। দেখুন না বাপ বেটিকে কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ। কোলে নিয়েছে আনহাকে, আনহা একটা রেড ড্রেস পরেছে। আর এখানে আনহা তো খুব এক্সাইটেড। আনহা বলছে মাম্মি চলো তাড়াতাড়ি ওঠো।
সুন্দর উঠছে দেখো। তুমি গাড়ি চালাবে? পড়ে যাবে, ওই দিক দিয়ে ওঠো, ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে। আর আমরা ভেতরে যাই, মামা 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 সামনে বসবে। হ্যাঁ ওটা তুলে দাও তো। রাখি সামনে বসে যা। তুমি বসেছো তো? তুমি বসে পড়েছো তো? হাসে একটু, হাসে, হি করে হাসে। আসো না তুমি, নানি আছে, নানি আছে, তারপরে তো। হ্যাঁ এদিকে হাই করে দাও। হাই, কোথায় যাচ্ছি আমরা? ছোট বেবি দেখতে যাচ্ছি, তাই তো? চলো।
এখানে দেখুন বন্ধুরা, আনহার পাপা একটু নেমেছিল মিষ্টি নেওয়ার জন্য, আর আনহার মামা, আর তার সাথে একটু জলের বোতল, আনহার খাবার। আনহা তো জানেন গাড়িতে উঠলে টুকিটাকি চিপস খেতে চায়, তো ওর জন্য ওইগুলো নিয়ে এসেছে। দেখুন বন্ধুরা, মিষ্টি আনা হয়ে গেছে। এবার এখানে তেল পাম্পে তেল ভরবে বলে দাঁড়িয়েছে। সব কিছুই টুকিটাকি অল শেয়ার করছি আপনাদের কাছে। আর আনহাকে দেখুন বিস্কুট পেয়ে গেছে, বিস্কুট খাচ্ছে ও।
আর দেখুন বন্ধুরা, তার ফাঁকে আনহা একটু করে ঘুমিয়ে নিচ্ছে। আনহা এখন ইদানিং গাড়িতে উঠলে একটু করে ঘুমিয়ে ব্যাটারি চার্জ দিয়ে নেয়, কারণ ও জানে খুব বদমাইশি করতে হবে, তাই না বন্ধুরা? ওই জন্য আর তার সাথে vlog ও করতে হবে। দেখুন গল্প করতে করতে চলে এলাম ফাইনাল আমাদের অনুষ্ঠান বাড়ি। আজকের অনুষ্ঠান হলো আমার মেজদির বাবুর মুখে ভাত, অর্থাৎ অন্নপ্রাশন অনুষ্ঠান। তো সেখানেই আমরা এসেছি বন্ধুরা। তো দেখতে থাকবেন ভিডিওটা পুরোপুরি। এখানে আনহাকে নিয়ে ঢুকে পড়েছি।
এই আনহা, বাবার কাছে। আনহা রুমালটা একবার ধরো তো। এই তো, এই তো জারিয়া, জারিয়া, আ কেন এত কান্না হচ্ছে জারিয়া বাবু? কেন এত কান্না হচ্ছে? এই নাও ধরো, এটা কোথায় দেবো? হ্যাঁ আচ্ছা। আনহা দেখো,
Aunty aunty aunty.
আনহা কি হলো? আমি নিইনি বলে রাগ হলো? আনহা ঘোরো ঘোরো, এদিকে আসো। এখানে দৌড়াদৌড়ি করছে, কোলে উঠবে না, কারোর কোলে উঠবে না ও। মাসরা দিদি আসেনি? হ্যাঁ, লাইটিং জুতো, লাইটিং জুতো। আনহাকে দেখুন বন্ধুরা, আনহা, আনহা, ও এখানটা করে বসাতো। দাঁড়া দাঁড়া, বসো বসো, ধরে থাক ধরে থাক। আর তিনজনে দেখো, ভেউ ভেউ, এই দেখো আন্টি মনি কি বলছে দেখো। তাহলে কারোর উঠবে না কোলে, কারোর উঠবে না। আনা জারিয়া বাবু কই? জারিয়া বনি, এই তো দাঁড়িয়ে বাবু। হ্যাঁ
দেখুন বন্ধুরা, আমাদের যেহেতু দেরি হয়েছিল যেতে, তাই সবাইরই খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছিলো আমাদের পরিবারের, আমরাই বাকি ছিলাম। তো এর পরের ক্ষেপে বসবো। তো এখানে কফি অর্ডার করছিল বলে যে কফি খাবি, তো আমি বললাম ঠিক আছে কফিটাই এখন খাই। আর আনহাও দেখুন কফি খাবে বলে অস্থির হয়ে যাচ্ছিলো, আর বিশেষ করে এই বেলুনগুলোকে নেবে বলে তো অস্থির হয়ে যাচ্ছিলো। আর এখানে কিছু পোজ দিয়ে ওর ফটোশ্যুট করে নিলাম আমি। আর দেখুন বন্ধুরা, এই পুচকি বাবুটার আজকে অন্নপ্রাশন অর্থাৎ মুখে ভাত হচ্ছে। সবাই এই পুচকি বাবুটার জন্য দোয়া করবেন যেন বাবুটা ভালো থাকে, সুস্থ থাকে বা আনন্দে থাকে। আর এই পুচকিটার জন্যই আজকের দিনটা, আজকের স্পেশাল দিনটা, আমরা সবাই এক জায়গায় হয়েছি। আর আনহা তো অস্থির হয়ে যাচ্ছে, বলছে আমি ওই বাবুটাকে নেব।
মার শাড়িতে কফি ফেলে দিয়েছে। হ্যাঁ রুমাল দিয়ে ছেড়ে নাও না, যা যা। এখানে আরো দাদা ভাই আর আনহা খেলছে। আনা দাদা এই তো পড়ে যাবে, আস্তে আস্তে। এই তো না পড়ে যাবে, ওইদিকটা আবার উঠতে পারবে না। থাক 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 আনহা না, চলে আসো আনা, এখানে করে ঘোরো। খেয়ে নিলে বলো, খেয়ে নিলে আমাদেরকে রেখে। পাপা খাওয়া গেছে, পাপা এবার ধরবে। হ্যাঁ আনহার বেলুন এসে গেছে। হ্যাপি, এখন দাদা ভাইকে দিয়ে দাও, খেতে বসবে তো। বাবা আদর করছে, কি আদর করছে? কি খাবে তুমি? হাম দিচ্ছে বাবাকে। ও বাবাকে হাম দিচ্ছে। বাবা থাকবে তো আজকে, অনেক হাম দেবে, চিন্তা নেই। এই তো লুচি খাও, লুচি লুচি। ভাত খাবে? আচ্ছা দাঁড়া, ভাত দেবে। এখানে কিচ্ছু দেবেন না, এখানে কিচ্ছু দেবেন না।
এই দেখো, সরে যা সরে যা একটু। বেবি বেবি ছোট বেবি দেখো, আর দাঁড়াও ওখানে করে বসো না, ছোট বেবি দেখো, আ না পড়ে যাবে। আবামনি হও তো তুমি, দেখো আবামনি ছোট বেবি। হ্যাঁ ফটো তুলেছি, ওকে নিইনি বলে ওর কান্না হচ্ছে। পাপা আর আমি ফটো তুলেছি আর ওকে নিইনি। আর তোমাকে নেবো, হ্যাঁ তোমাকে নেবো, তুমি কাঁদো নি। আমার পা কেমন সোনা পাখিটা তুমি, একটা পাপার সাথে ফটো তুলবো না বলো? হ্যাঁ আমার পাখিটা তুমি। চলো চলো, বেলুন বেলুন বেলুন, এই দেখো আমাকে কত বেলুন দিয়েছে সবাই। দাও নামিয়ে দাও, চলো আসো। আরে না দাও দিচ্ছি বেলুন, হাই করো হাই করো। আই অউলি বাবালে একটু হাসে হু হু।
দেখুন বন্ধুরা, এখানে পুচকির কিছু অনুষ্ঠানের জিনিসপত্র রয়েছে যেগুলো ওর আন্টিমণি, ছোট আন্টিমণি বার করছে। যেমন ধরুন এখানে কেক বার করা হয়েছে, আর তার সাথে ওর অন্নপ্রাশনের যে সুন্দর থালাটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। সাত রকম মিষ্টি দিয়েছে, দই, ফিরনি, মাছের মাথা, ভাত, আর এখানে দেখুন জারিয়ার অন্নপ্রাশন কেক। তো এখন কেক কাটা হবে আর ওর মুখে একটু করে দেয়া হবে, সেই পর্বই চলছে। আর ওকে সুন্দর করে হাসানো হচ্ছে, হাসি হাসি মুখ করা হচ্ছে, because এখন ফটোশ্যুটের সময়। আর এখানে সবাইকে পরিবারের এক জায়গায় আনা হচ্ছে যে এবার বাবুর এবার মেন কাজটা হবে। তো সবাই মিলে এসে এখানে কেক কাটিং করবে এবং দেখবে, আর ফটো সেশন চলবে। আর বেবির দাদিমা, দাদাজি, নানাজি, নানিমা সবাইকে দেখুন এক জায়গায় করা হয়েছে কেক কাটিংয়ের জন্য। তো সবাই বড়দের আশীর্বাদে, বড়দের দোয়ায় এখানে বেবির কেক কাটিং হচ্ছে। আর বেবির পাপাও আছে, বেবির মাম্মি আছে, সবাই আছে, আর আমরা তো সবাই রয়েইছি।
কেক কেক খাচ্ছ? যাও দেবে ওখানে, যাও আন্টিমণি দেবে। আনহাকে একটু দে। হ্যাঁ খেয়েছো কেক? খেয়েছো মা? মামার কোলে উঠে কেক খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ দাও না, মামার কোলে কেক খাচ্ছ তুমি? আজকে আমরা খুব এনজয় করলাম বন্ধুরা, সবাই দিকে রয়েছে। এবার আমরা বেরিয়ে যাব, চল। দেখুন বন্ধুরা, এই দেখুন বেলুনের বার করে দিয়েছে সবাই। ওই বেলুনগুলো পেছনে পড়, পেছনে, হ্যাঁ পিছনে পড়। এখানেও একটা বেলুন দিয়ে দিয়েছে।
খুলে দে। সবাইয়ের জন্য বেলুন নিয়েছে, ওই জন্য গাড়িতে সব রাখছে। হ্যাঁ আচ্ছা, সিজাদের ওইদিকে গাড়ি রাখবে তো? সিজাদের ওইদিকে গাড়ি রাখবে তো?
একসাথে নেমে যাবো।
হ্যাঁ। কেমন এনজয় করলি বল? হেভি এনজয় করেছিস? হ্যাঁ, কেমন এনজয় করেছিস বল? হ্যাঁ আমি এদিকে আসো, এদিকে আসো, আসো। আমরা এখন জারিয়া মাহারিনকে একটু দেখতে যাচ্ছি। জারিয়া মাহারিন এখন ঘরে চলে গেছে। আমরা এবার একটু ঘরে ঢুকবো, ঢুকে পুচকিটাকে দেখবো, দেখে চলে আসবো, তাই তো আনহা? চল। কোথায় আমাদের জারিয়া মাহারিন? সরে যা, সরে যা, সরে যা, ওইদিকে সর, আমি বসি। ও কত বেলুনস। আনা ফাটাবে? না না, এটা ফাটা। আচ্ছা তুমি তুমি ধরো, আমি ফাটাচ্ছি, তুমি ধরো। তুমি পারবে না?
ও চকলেটগুলো বার করলে না বাবা, খাবে না?
আনা লুকিয়ে গেছে বন্ধুরা দেখুন। আর দেখো আনা, দেখো হয়ে গেল। চলে আসো, চলে আসো, হয়ে গেছে।
না, থাক থাক, থাক।
খেলবে না তুমি?
তো বন্ধুরা, আজকের ভ্লগটা সুন্দর সুন্দর ফটো দিয়ে শেষ করলাম। আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।